কিছুক্ষণ আগেই ঘটলো ভয়াবহ দুর্ঘটনা, মৃত 5, আহত প্রচুর, চলছে উদ্ধার কাজ। তো এই ভয়াবহ দুর্ঘটনা কবে, কখন, কোথায়, কিভাবে ঘটেছে এবং এই ভয়াবহ দুর্ঘটনার জেরে এখনও পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উড়িষ্যায় ভয়াবহ দুর্ঘটনার কবলে কলকাতাগামী বাস, মৃত 5। রাতের অন্ধকারে ভয়াবহ দুর্ঘটনা, মৃত 5, আহত অন্তত 40 জন। মঙ্গলবার সন্ধেবেলায় পুরী থেকে কলকাতার দিকে রওনা দিয়েছিল বাসটি। আনুমানিক বাসে প্রায় 50 জন যাত্রী ছিলেন বলে স্থানীয় সূত্রে খবর। শেষ পাওয়া খবর অনুযায়ী দুর্ঘটনায় 5 জনের মৃত্যু হয়েছে, গুরুতর আহত অন্তত 40 জন। জানা গিয়েছে, উড়িষ্যা থেকে কলকাতা ফেরার পথে জজপুর জেলায় জাতীয় সড়কের ওপর একটি ফ্লাইওভার থেকে নিচে পড়ে যায় বাসটি। নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা বলেই মনে করা হচ্ছে প্রাথমিকভাবে। বাসের চালকের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। দুর্ঘটনার খবর পেতেই স্থানীয় পুলিশ ঘটনাস্থলে যায়। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়। আহতদের বেশিরভাগই পশ্চিমবঙ্গের বলে প্রাথমিক সূত্রে খবর। দমকল কর্মীরা বাসটিকে কেটে আহতদের উদ্ধার করে। আহতদের মধ্যে 24 জন পশ্চিমবঙ্গের বাসিন্দা, আহত 12 জন পূর্ব মেদিনীপুরের, একজন উত্তর দিনাজপুরের বাসিন্দাও আহত বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই এই দুর্ঘটনায় উড়িষ্যার মুখ্যমন্ত্রী শোক প্রকাশ করেছেন এবং ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। দুর্ঘটনায় নিহতদের প্রত্যক্ষের পরিবারকে 3 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে ঘোষণা করেছে উড়িষ্যা সরকার।